এই ভিডিওটা করা দরকার ভাই, যে রাখিও পড়বে না আমরা টানাটানি করছি। এই ভিডিওটা ভাইরাল হওয়া দরকার।
এখন টানাটানির যুগ।
কি?
এই কালকে
16 তারিখে
এই কালকে HR plus বাংলাতে বেরোবে ক্ষণে। সাংবাদিক রিজু রয় নিগৃহীত।
16 তারিখে আমার খুব ডাউট হয়েছিল এই বিষয়টা নিয়ে।
এই কালকে HR plus বাংলাতে বেরোবে।
ছেড়ে দেবো, পড়বে না তোরা, তুই সরে যা।
মিষ্টিটা মিষ্টিটা।
চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের বন্ধু রিজু রায়। তবে আজকের স্টোরিটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব মজাদার। রাখি পূর্ণিমার দিনকে একটা জায়গায় নিউজ কভারেজ করতে গেছিলাম, আর সেখানে যারা আমাকে রাখি পরিয়েছে কোনো অসুবিধা নেই, তবে একজন বিশেষ একজনের হাতে কিন্তু আমি রাখি পরতে চাইনি। সে যতবার আমাকে রাখি পরাতে যাচ্ছে আমি ততবার হাত টেনে নিজের পেছনে করে নিচ্ছিলাম। এটাই ছিল ব্যাপার। অবশেষে তারপর তার হাতে রাখি পরবো না বলে সেই বাড়ি থেকে আমি ছুটে পালিয়ে গিয়েছিলাম। এইটাই হচ্ছে আজকের স্টোরি। হ্যাঁ, তারপর অবশ্যই কিছুক্ষণ পর আবার আমি ঘুরে এসেছিলাম ফিরে।
কিন্তু এরই মধ্যে HR plus Bangla Riju রায়কে আমরা দেখতে পাচ্ছি না। উনি কোন কারণে এখান থেকে পলায়ন করেছেন সেটিও আমরা ঠিক উদ্ধার করতে পারছি না।
আমরা প্রত্যেকেই প্রশ্ন রাখছি যে কেন ও রাখি বাঁধবে না একটি মেয়ের হাতে?
না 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 না, আসল কারণটা বলো। উনি সবার থেকে
হ্যাঁ
রাখি নিতে
হ্যাঁ,
হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে Riju Roy HR plus Bangla reporter, উনি একটি বিবৃতি দিয়েছেন, স্টেটমেন্ট, যে কোনো মেয়েদের হাতে উনি রাখি পড়েন না।
না, অবিবাহিত মেয়েদের হাতে,
না, সেটা তো উনি মেনশন করেননি, অবিবাহিত না বিবাহিত।
না না, করেছে করেছে করেছে, অবিবাহিতের হাতে পড়ে না।
অবিবাহিত মেয়েদের হাতে। কিন্তু একটি অবিবাহিত মেয়ে ওনাকে রাখি পরিয়েছে, উনি দিয়েছে, কিন্তু আরেকটি
সঙ্গীতা দিদিদের
না, অবিবাহিত মেয়ে যদি রাখি পরিয়ে থাকে মানে তাহলে
অবিবাহিত
তাহলে কি দাঁড়াচ্ছে?
তাহলে কি দাঁড়াচ্ছে, তার অশেষ কষ্টের জায়গা।
তুমি যেটা ধরেছো সেটাই দাঁড়াচ্ছে।
হ্যাঁ, হয়তো উনি ভেবেছিলেন যে আগামী ভ্যালেন্টাইন্স ডে তো ওনাকে প্রপোজ করবেন। যাই হোক, যেটা আর কোনোভাবে হয়তো সম্ভব হয়ে উঠছে না।
পূর্ণ সমর্থন দিচ্ছি আমরা।
আমার একটা কথা আছে, 16 তারিখে মহানগরের প্রোগ্রামে আমার কিন্তু এটা একটু ডাউট হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
পাপিয়া, এটা একটু রাখ
কি
যে রাখিটা পড়বে না ওর হাত থেকে রাখি পূর্ণিমার দিনকে।
মা। পাপিয়া, এটা একটু রাখ মা।
তো পড়ানো তো হয়ে গেছে, যাই হোক আমরা।
না, পড়েনি ওরার থেকে, ওরার থেকে পড়েনি, পালিয়ে গেছে,
ও তো পালিয়ে গেছে দেখলাম।
পলায়ন করেছে, পলায়ন।
পলায়ন করেছে।
পলায়ন করেছে
ওর ব্যাগ ফ্যাগ আছে, এই ব্যাগ আছে, পালাই দিলে ব্যাগ আছে।
এই ওর ব্যাগটা ধরে রাখতে হবে কিন্তু।
না, তার মানে খোলা হাওয়ায় নিঃশ্বাস নিতে গেছে, এখানে বোধহয় দম বন্ধ হয়ে আসছে।
না না, ব্যাগের মধ্যে রাখিটা ঢুকিয়ে
যাই হোক।
মানে পলাতক রিজু, পলাতক
হ্যাঁ
পলাতক রিজু।
রিজু।
হ্যাঁ,
আজকের টপিক রাখি বন্ধনে পলাতক রিজু।
আচ্ছা, তোমার কোনো বক্তব্য? সুজাতা দি এখন ভীষণ ব্যস্ত।
আমার এটা 3 নম্বর জব।
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর হোক আর 4 নম্বর হোক, আমরা তো দেখতে যাইনি।
না,
যাই
ওই
ব্যাপারটা হচ্ছে
হোক, সসে
যে এসে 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 পলাতক
কিন্তু রাখি আছে,
সসের মধ্যে সব ডুবিয়ে বেশ ভালোই উপভোগ করছেন।
একদম রাখি নিয়ে রেডি।
তো সুজাতা দি কিছু বলবে আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে?
হ্যাঁ আমি বলবো তো, অনেকদিন পর এরকম উৎসবে সামিল হলাম।
বলো বলো বলো।
প্রচুর ভাই, মানে মানে রেডিমেড ভাই আর কি,
রেডিমেড এ কি প্যান্টালুন গার্মেন্টস নাকি?
রেডিমেড ভাই পেয়ে গেছিলাম অনেকগুলো, সব রাখি বেঁধেছি। তবে ভাইগুলো বড় কিপটে, একজন ছাড়া, আমাদের কবির ভাই ছাড়া, আর বর্দার কথা কিছু বলা যাবে না, বর্দার সব কিছুর ঊর্ধ্বে।
হ্যাঁ,
কিন্তু এই বাকিগুলো ভরচাজ বামুন একটা ছিল,
না উনি এখন কনসিভ করেছেন, কিছু বলা যাবে না।
আচ্ছা, এবার একটু বাইকগুলো নিয়ে নিই।
উনি কি কনসিভ করেছেন? কমাস
ওই তো তোমরা তো ভালো জানবে, স্বাদ দিতে হবে না।
আরে সবে তবে আমাদের যে ক্যামেরাম্যান, মানে এই রিজুর ব্যাপারটা না আমিও কিছু বুঝে উঠতে পারলাম না, ওর লজিকও আমি বুঝে উঠতে পারলাম না।
আচ্ছা,
আমি না চা খেয়ে ফেলেছি এই দেখে, মানে আমি কিছু বুঝে উঠতে পারলাম না, বিশ্বাস করো।
বাবু এটা একটু রাখবি
মানে ও যে কেন ওর কাছে রাখিটা পড়তে চাইলো না আর পলায়ন করলো এরকম ভাবে।
আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করা যাক।
চায়েও কাজ হয়নি, চায়েও কাজ হয়নি কিন্তু। হ্যাঁ
না, আমি
এই যে
চায় কাজ হয়নি,
এবার আমি একটা
না,
তাহলে সুধা পান করাতে হবে।
কথা বলছি। না, এবার আমি একটা কথা বলছি।
হ্যাঁ, কারণ
আচ্ছা, আমরা চলে এসেছি HR plus বাংলার রিপোর্টার রিজু রায়ের কাছে। তো একটু আগে উনি পালিয়েছিলেন, কেন পলায়ন করেছিলেন সে কারণ এখনো পর্যন্ত আমরা উদ্ধার করতে পারিনি।
এই যে বলবে বলবে এখন বলছে,
আচ্ছা, এবার
তো এবার বলুন আজকের অনুষ্ঠান সম্পর্কে।
আমরা রিকোয়েস্ট করছি যে কারণটা কি, না পালানোর কারণটা কি আগে বলুন।
হ্যাঁ, পালানোর কারণটা কি? আপনি রাখি পড়তে চান না, বা আপনার মনে অন্য কোনো বাসনা আছে?
না? না, স্পেশালি একটি মেয়ের হাত থেকে রাখি না বাঁধার কারণটা কি?
হ্যাঁ, মানে অন্য কোনো কামনা আছে যা সবে দানা বাঁধতে শুরু করেছে এবং সেটা ফেব্রুয়ারি
বাকি কামনা আছে
সন্দেহ
মাস আস্তে আস্তে, ফাগুন মাসে আগুন আস্তে আস্তে ওটা মহিরুহতে রূপান্তরিত হবে।
কোনটা বলে ফেলুন।
ঘটনা হচ্ছে এটাই, রাখিটা যদি আমি পড়ি, ঠিক আছে, তারপরে কিন্তু কিছু ঘটনা ঘটবে।
এবার হ্যাঁ, মা এই রে, মানে কি ঘটনা ঘটবে?
সে আবার কি?
তুমি কি করতে চাইছো? কায়ামাত নাকি একদম
যেটা বলার বিষয়, আমাদের কি যেন রিজু, আমাদের রিজু ভাই যে কাণ্ডটা করলো, হ্যাঁ, এটা কিন্তু এই প্রশ্নের সমাধান কিন্তু হতেই হবে।
একটা দে, একটা দে, একটা দে। ও দিদি, তোমার মিষ্টিগুলো সব শেষ হয়ে গেছে, একটা মিষ্টি দাও।
আপনারা সবাই চেষ্টা করুন এর ভেতরের থেকে একদম শিকড়টা টেনে বের করতে হবে যে কি ব্যাপার। হ্যাঁ, এর শিকড়টা মনে হচ্ছে অনেক দূর পর্যন্ত গেছে, ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে
আমরা তো রাখিটা পরাতে পারলাম না, এবং এবার দেখি চেষ্টা করুক।
আচ্ছা,
বলেন।
আমি প্রথমেই বলতে চাই, HR বাংলার এই যে রিজু রয়ের রহস্য উন্মোচন আমি করবো, এটা কি হলো?
এনারা কি
ঠিক আছে, যে
না, রিজু রায় একটা কথা বলেছে কিন্তু, যে ও যদি রাখি পরে, যদি তারপরে কিছু একটা ঘটবে, সেটা কি ঘটতে পারে সেটাই দেখতে চাই।
কি ঘটতে পারে এটা আমরা দেখতে চাই, এটা কি ঘটবে।
আচ্ছা, তাহলে এখন আমাদের এই যে ভদ্রলোক, এই যে HR Bangla থেকে যিনি রিপোর্টার এসছেন, উনি এখন বলছেন যে আমি রাখি বাঁধতে পারি, কিন্তু তার পরিণতিটা সম্পর্কে কিন্তু তোমরা দায়ী থাকবে।
ওনার কি হবে?
পরিণতি মানে কি?
সাহিত্য সমাজ
মানে রীতিমতো মানে একটা ভয়ার্ত পরিবেশের সৃষ্টি করেছে আমাদেরকে,
আর বলছে সাহিত্য সমাজ দায়ী থাকবে।
না, দেখা যায় কি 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 পরিণাম সৃষ্টি করবে।
কিরম একটা না কনসিকুয়েন্সেস বলছে ভারী পড়বে, ভারী পড়বে।
কনসিকোয়েন্স মানে কি কনসিকোয়েন্স?
আমি জানি না ভাই, সেটা বলতে পারবো না। সেটা কি না, সেটা কি
সেটা আমরা সম্মুখীন হতে তৈরি আছি। আচ্ছা
হ্যাঁ
সম্মুখীন হওয়ার জন্য সবাই তৈরি আছো?
হ্যাঁ, আমরা তো তৈরি আছি।
না, আমি না নেই।
আমি তৈরি আছি বাবা।